কি অবস্থা ভাই সব? বাংলাদেশে অফিসিয়াল মার্কেটে অনারের এক্স সেভেন সি রিলিজ হলো বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, একটা সিঙ্গেল ভেরিয়েন্ট আট দুশো ছাপ্পান্ন জিবি। এবং এই ফোনটায় আইপি সিক্সটি ফোর এর ওয়াশেবল ওয়াটার রেজিস্ট্যান্স দেওয়া হয়েছে। আমরা সাধারণত এই প্রাইস রেঞ্জে আইপি সিক্সটি ফোর জানি, সাধারণভাবেই ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্স, বাট এই ফোনটা নাকি তিন মিনিট পানির ভিতরে একটা নির্দিষ্ট রেঞ্জে রাখাও যাবে এবং পানিতে ধোয়াও যাবে। আমি কখনো রিকমেন্ড করি না যে আইপি সিক্সটি ফোর এর কোনো রেটিং এর ফোন আপনি পানির ভিতরে ডুবান, ছবি তুলেন, এটা কখনোই ট্রাই করবেন না। তবে আমরা কিন্তু ভাই এই ফোনটাকে বিভিন্নভাবে পানিতে ধুয়েছি, ভিজিয়েছি, আসলে তেমন কিছু হয় নাই। এমনকি এই যে সিম কার্ড স্লটটা দেখলাম, এখানে আবার রাবার প্যাড দেওয়া রয়েছে যাতে করে ভিতরে পানি না যায়। এগেইন আমি বলবো আইপি সিক্সটি ফোর রেটিং তো পানি থেকে দূরে রাখাটাই ভালো। এবার এই ফোনে আবার দেখলাম এসজিএস থেকে ফাইভ স্টার ড্রপ সার্টিফাইড রয়েছে। একটা ফোন রেগুলার ব্যবহার করতে যে আমাদের হাত থেকে যেমন ভাবে পড়ে, টেবিল থেকে পড়তে পারে, কথা বলতে যেয়ে পড়তে পারে, হাত থেকে ব্যবহার করতে করতে পড়ে যেতে পারে, এমনভাবে আমরা বেশ কয়েকবার ড্রপ টেস্ট করেছি, ফোনটা দেখলাম ঠিকঠাকই আছে। ফোনটির বক্স কন্টেন্টে আপনারা পাবেন একটা soft silicone case, thirty five ওয়াটের চার্জার, একটি টাইপ এ টু সি কেবল। বাংলাদেশের মার্কেটে এই ফোনটা আপনারা তিনটে কালার পাবেন, moon night white, forest green আর মিডনাইট ব্ল্যাক। আমাদের হাতে মুন নাইট হোয়াইট এবং ফরেস্ট গ্রিনটাই রয়েছে। গ্রিন কালারের পিছনে কিন্তু আবার ভেগান লেদার। হ্যাঁ, এটা প্রিমিয়াম ফিল দেয়, গ্রিপটা ভালো পাওয়া যায়, তবে এই ভেগান লেদারটা আমার কাছে কিছুটা হার্ড মনে হয়েছে। ট্রু ভেগান লেদার, বাট আরেকটু সফট হলে ভালো হতো। আর যে মুন নাইট হোয়াইট কালারটা রয়েছে, হোয়াইট কালার যাদের পছন্দ ভাই, ওই ফোনটা এক দেখাতেই আপনার পছন্দ হয়ে যেতে পারে। বিশেষ করে রেয়ার প্যানেলের যে টেক্সচারটা রয়েছে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে রিফ্লেক্ট করে, শাইনি একটা ভাইব ক্রিয়েট করে, দেখতে দারুণ লাগছিল। হ্যাঁ, এই ফোন হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল আসে, বোঝা যায় যে কিছুটা হলেও একটু দামি ফোন হাতে নিয়েছে, কেননা এন্ট্রি মিড লেভেলের বাজেটের একটা ফোন বলা যায়। সেই সাথে এই যে আমাদের গ্রিন কালারটা রয়েছে, এর ক্যামেরা মডিউলে দেখলাম আবার একটা গোল্ডেন কালারের প্যানেল দেওয়া হয়েছে, এটা থাকাতে আরো বেশি গর্জিয়াস একটা ভাইব ক্রিয়েট করে। হ্যাঁ, ওভারঅল বলা যায় এই বাজেটের ডিজাইনটা খারাপ করেনি। ছয় হাজার এমএএইচ এর ব্যাটারির ফোন এটা, দুইশো এক gram weight, weight distribution okay, যে কারণে ফোনটা হাতে নিতে আবার অতটা ভারী মনে হয় না। Eight point two four M M thickness, সম্পূর্ণ ফ্ল্যাট ডিজাইনের একটা ফোন এটা। যাদের ফ্ল্যাট এবং একটু বড় সড়ো ডিসপ্লের ফোন পছন্দ তাদের কাছে এই ব্যাপারটা একদমই ওকে। আমি হাতে নিয়ে দেখলাম এই যে রিয়ার প্যানেলের এজ আছে না, এটা কিছুটা রাউন্ড করা হয়েছে, মানে একটু স্লাইডলি বলা যায় কার্ভ করা হয়েছে, তাই হাতে নিতে ফ্রেমটা বাঁধে না, বেশ ভালোই লাগছিল, হ্যান্ড ফিলটা দারুণ ছিল। আমরা দেখলাম এই ফোনে dual stereo speaker, noise cancellation মাইকও দেওয়া হয়েছে এবং রাইটে পাওয়ার বাটনের সাথে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, যেটা বেশ ভালোই কাজ করেছে, মিসরিডের সমস্যা দেখিনি। এবং বটম প্যানেলে three point five M M audio পোর্টও দেওয়া হয়েছে, আরও একটা ভালো দিক। সেই সাথে যে সিম কার্ড স্লটটা রয়েছে এটা কিন্তু হাইব্রিড, মানে আপনি দুইটা সিমের পাশাপাশি একটা এসডি কার্ড ব্যবহার করতে পারবেন না, একটা এসডি কার্ড অথবা একটা সিম কার্ড ব্যবহার করতে হবে। এই ফোনে ওয়ান হান্ড্রেড এইট মেগাপিক্সেলের সাথে রেয়ারে টু মেগাপিক্সেল ডেপথ ক্যামেরা রয়েছে। আমরা পোর্ট্রেট মোড নিয়ে শুরু করতে চাই। পোর্ট্রেট মোডে আপনি দুইটা ফোকাল লেন্থে ছবি তুলতে পারবেন, টোয়েন্টি ফোর এম এম এবং ফোর্টি এইট এম এম। এই মোডে আমার কাছে ফোর্টি এইট এম এম এর ছবিগুলো দেখতে ভালো লেগেছে, যেহেতু ওয়ান হান্ড্রেড এইট মেগাপিক্সেল রয়েছে তাই ডিজিটাল জুমে অতটা ডিটেল কমে আসে না। তবে ফোর্টি এইট এম এম এর ছবিগুলো তুললে কি হয়, এইচডিটাকে আরো ভালো করতে পারে এবং সেই সাথে হাই ডাইনামিক রেঞ্জটা আরো বেশি অ্যাকুরেট হয়, মানে লাইটটাকে সুন্দরভাবে ব্যালেন্স করে, দেখতে ভালো লাগছিল এবং স্কিন টোনটাও বেশ ভালোই ছিল, ব্যাকগ্রাউন্ড বোকেটাও একেবারে খারাপ দিতে পারেনি। তবে টোয়েন্টি ফোর এম এম এ ডাইনামিক রেঞ্জে কিছুটা কমতি রয়েছে, কেননা আমরা যেগুলো হাইলাইট ব্যাকগ্রাউন্ডের ছবি তুলেছি সেগুলোতে দেখলাম কিছুটা হলেও ব্যাকগ্রাউন্ডটা ওয়াশ আউট করে ফেলেছে। সো এই ফোনটাই যখন আপনারা পোর্ট্রেট তুলবেন ট্রাই করবেন একটু রাইট অ্যাঙ্গেল এবং ভালো লাইটের ছবিগুলো তুলতে, ওই সময় দেখবেন বেশ ভালোই পোর্ট্রেট ইমেজ তুলতে পারছেন। পোর্ট্রেট মুডের থেকেও ল্যান্ডস্কেপ ছবিতে আরো ভালো ডিটেল এবং শার্পনেস পেয়েছি আমরা, এবং এই ছবিগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল বলা যায় এই বাজেটের একটা ফোন হিসাবে।
জুম করলে যথেষ্ট ডিটেল পাওয়া যাচ্ছিল ইমেজের ভিতরে, সেই সাথে কালার অ্যাকুরেসি বলা যায় কিছুটা হলেও বেটার পেয়েছে আমরা পোর্ট্রেট মোড থেকে। এবং ডাইনামিক রেঞ্জে হ্যাঁ হালকা দুর্বলতা রয়েছে, লাইট ব্যালেন্সটা আবার ঠিক করতে পারছিল এবং সেই সাথে হোয়াইট ব্যালেন্সটাও সুন্দর ছিল, তবে গ্রিন কালারটা কেন জানি একটু বেশি পুশ করে। ওভারঅল ইমেজটা সুন্দর লাগে, হালকা একটু বুস্টেড টাইপের কালার পাবেন, মানে রেডি টু আপলোড এরকম ইমেজ দেওয়ার চেষ্টা করে। রাত্রের ছবিতে এই বাজেটের ফোনগুলোতে টিপিক্যালি যেমন ছবি দেয় ঠিক সেরকমই পেয়েছি। রাত্রে আসলে একটু ইমেজের কোয়ালিটি লেস হয়ে যায়, যেমন শার্পনেস কমে আসে, সেই সাথে হালকা পাতলা গ্রেন এলো দেখা মিলে। আমি যখন পোর্ট্রেট বা কোনো হিউম্যানের ছবি তোলা ট্রাই করেছি তখন পোর্ট্রেট ইমেজগুলোতে বিশেষ করে হালকা একটু ওয়াশড আউট কালার দেয়, আবার নর্মাল ছবি তুললে তখন আবার বেশ ভালো কালারটা ঠিকঠাক রাখার চেষ্টা করেছে। সো হ্যাঁ, পোর্ট্রেটের থেকেও রাত্রেবেলা ল্যান্ডস্কেপ ছবিতে কিন্তু পারফরমেন্সটা ভালো পেয়েছি। রেয়ারের সর্বোচ্চ টেন এইটি থার্টি এফপিএসে ভিডিও শুট করা যায়, এই জায়গায় টু কে থাকলে ভালো হতো, বিশেষ করে এই বাজেটের ফোন হিসাবে এখন অনেক ফোনগুলোতে আমরা টু কে রেজলিউশন দেখতে পাচ্ছি, ওই সময় রেজলিউশনটা আরেকটু ভালো পাওয়া যায়। তবে চিপসেটের একটা লিমিটেশন রয়েছে, কারণ এই ফোনটাতে যে চিপসেটটা দেওয়া হয়েছে সেটা দিয়ে সর্বোচ্চ টেন এইটিপির বেশি ভিডিও করা যাবে না। যাই হোক, ইআইএস নাই, ওআইএসও তো থাকছে না, তাই ভিডিও যথেষ্ট কাপাকাপি ছিল। ভিডিও রেজলিউশন ভালো থাকলেও ইআইএসটা থাকলে অন্তত আরও বেশি স্টেবল ভিডিও পাওয়া যেত। সেলফি ক্যামেরা এইট মেগাপিক্সেল, অনেকেই হয়তো আশা রাখবেন যে এই বাজেটের ফোনে অন্তত সিক্সটিন মেগাপিক্সেল দেওয়া উচিত ছিল, তবে এইট মেগাপিক্সেল হিসাবে ইমেজ খুব একটা খারাপ পাই নাই, মানে ডে লাইটে ছবিগুলো দেখতে ভালো লাগছিল, কালার ঠিকঠাকই মনে হয়েছে, সেই সাথে ব্যাকগ্রাউন্ড ওয়াশড আউট করার সমস্যাও ছিল না যদি কিনা আপনি অতিরিক্ত ব্যাকগ্রাউন্ডে লাইট রেখে ছবি তোলেন। তারপরেও আমার কাছে এইট মেগাপিক্সেল হিসাবে স্কিন টোনটা ভালো লেগেছে, খুব সুন্দর লাগছিল, সেলফি ক্যামেরাতে দেখতে সুন্দর লাগবে এটাই তো স্বাভাবিক। যাই হোক, রাত্রের বেলা কিন্তু সেলফি ক্যামেরা আবার অতটাও ভালো মনে হয়নি, কেননা লো লাইটে দেখলাম সেলফি ক্যামেরাতে ডিটেল কম এবং শার্পনেসও কম মনে হয়েছে।
পিছনেও টেন এইটিপি এবং সামনেও দেখলাম টেন এইটিপি সর্বোচ্চ থার্টি এফপিএসে ভিডিও শুট করা যায় এবং এখানেও ইআইএস নাই, যে কারণে স্টেবিলিটি সমস্যা তো থাকছেই। সেই সাথে ভিডিও কোয়ালিটিটা কেমন আপনারা যদি একটু দেখেন।
সব মিলে আমি যদি বলি দিনের বেলা এর ক্যামেরা দিয়ে ছবি তোলার জন্য ঠিকঠাকই আছে। ফোনটার ডিসপ্লে প্যানেলে আসি, এটাতে সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চের টিএফটি এলসিডি প্যানেল ব্যবহার করা হয়েছে, ওয়ান টোয়েন্টি হার্জের এইচডি প্লাস রেজলিউশনের। ছোট্ট করে পাঞ্চহোল ক্যামেরা কাট আউট রয়েছে। আউটলুকে ডিসপ্লেটা ভালোই লাগে, তবে লোয়ার চিনটা একটু বড় মনে হচ্ছে। এই জায়গাটায় যদি চিন বেজেল এরিয়াটা সিমেট্রিক্যাল করা যেত এই ডিসপ্লেটা দেখতে অসাধারণ লাগতো। এখন তেইশ হাজার টাকা রেঞ্জে অফিসিয়াল মার্কেট একটা ফোনের ডিসপ্লে এইচডি প্লাস রেজলিউশন মেনে নিতে পারবেন? যদি আপনি এই ব্যাপারটা মেনে নিতে পারেন তাহলে এই ডিসপ্লের বাকি দিকগুলো ভাই আপনার ভালো লাগবে, সেটা হোক বা টাচ রেসপন্স বা ওয়ান টোয়েন্টি হার্জের যে ফিলটা এবং সেই সাথে এই ডিসপ্লের কালার আউটপুট এবং বাকি যে দিকগুলো সেগুলো খুবই ভালো ছিল। আটশো পঞ্চাশ নিটস পিক ব্রাইটনেস দিতে পারে, আউটডোরে ব্রাইটনেস আমি বলবো খুবই ভালো ছিল, মানে আমাদের ব্যবহার করতে কোনো ধরনের অসুবিধা হয়নি, ভিজিবিলিটি ভালো দিতে পারে। আপনি যদি ভিডিও কন্টেন্টের ব্যাপারটা দেখেন, ডিরেক্ট সানলাইটে তো আমরা ভিডিও কন্টেন্ট দেখবো না, আমাদের রেগুলার কাজগুলো খুব ভালোভাবেই করা যাবে। টিএফটি এলসিডি প্যানেল, তবে এই প্যানেলে কোনো ধরনের নেগেটিভিটি নেই, মানে আপনি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে একেবারে ক্লিয়ার ভিজিবিলিটিটা পাবেন। এবং এই প্যানেলটা যেহেতু সেভেন টোয়েন্টি রেজলিউশন, তাই কাছ থেকে ভিডিও দেখতে গেলে কিন্তু শার্পনেসের ঘাটতি আপনি একটু হলেও খেয়াল করবেন, যদি কিনা এর আগে টেন এইটি রেজলিউশনের কোনো ফোন ব্যবহার করে আসেন। তারপরেও এর ডিসপ্লেতে আবার ফুল এইচডি প্লাস রেজলিউশনে ইউটিউবে সিক্সটি এফপিএস এ ভিডিও দেখা যায়, ওই সময় কিন্তু ভিডিওগুলো একটু হলেও শার্প মনে হচ্ছিল। তারপরেও টেন এইটি রেজলিউশনের যে একটা ব্যাপার আছে এটা কিন্তু মানতেই হবে। এবং এই ফোনে সেভেন টোয়েন্টি রেজলিউশন ডিসপ্লে দেওয়ারও কিন্তু একটা ব্যাপার রয়েছে, আমি ক্লিয়ার করে দিচ্ছি। এর আগে S D six eighty five S O C দিয়ে যতগুলো ফোন রিভিউ করেছি সবগুলোতে ফুল এইচডি প্লাস রেজলিউশনের সাথে ওয়ান টোয়েন্টি হার্টজের ডিসপ্লে প্যানেল, এবং সেই ভিডিওগুলোতে আমি ক্লিয়ারভাবেই বলে দিয়েছি ওয়ান টোয়েন্টি হার্টজ ভালোভাবে টানতে পারে না। বাট এই ফোনটাতেও কিন্তু সেম এসওসি দেওয়া হয়েছে এইচডি সিক্স এইটটি ফাইভ, তারপরেও এই ফোনটায় সেভেন টোয়েন্টি পি রেজলিউশনের ডিসপ্লে থাকায় এসওসির উপরে প্রেশারটা কম পড়ে, আর যে কারণে ওয়ান টোয়েন্টি হার্টজের ফিলটা খুব ভালোভাবে পাওয়া যায়। মানে এই ফোনটা ব্যবহার করে যথেষ্ট স্মুথ এক্সপিরিয়েন্স পাওয়া যাচ্ছিল। ওয়েল, স্মুথ এক্সপিরিয়েন্সে যখন চলে আসলাম তাহলে পারফরমেন্সে চলে যায়। চলেন, এই ফোনটাতে S D six eighty five S O C দেওয়া রয়েছে এবং সেই সাথে Android fourteen operating system, Magic O S eight point o এবং আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, একটাই ভেরিয়েন্ট কিন্তু আপনি চাইলে এসডি কার্ড ব্যবহার করে স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন। ফোনটার রেগুলার টাস্কের জন্য ওকে, বাট আমি গেমিংয়ের জন্য খুব একটা রিকমেন্ড করতে পারছি না, কেননা জাইরো সেন্সর রয়েছে যদিও সেটা খুব একটা ভালো কাজেও আসে না গেম খেলার সময়, যথেষ্ট লেটেন্সি পাওয়া যাচ্ছিল। আমরা পাবজি গেমে ট্রাই করলাম, জাইরোতে সুবিধা করতে পারি নাই। যাই হোক, গেমিং এক্সপিরিয়েন্সটা কেমন ছিল বলা যায় এই বাজেটে ভাই এভারেজ মানের, খুব একটা ভালো গেমিং এক্সপিরিয়েন্স আমরা পাই নাই। তবে আপনি অবসরে সময়বশত গেম টেম ট্রাই করতে পারেন। আবার টু ডি গেমগুলি ভালোই চলছিল। হ্যাঁ, মোটামুটি পাবজি গেম টেম খেলতে পারবেন, ফ্রি ফায়ার গেম এগুলো আবার ভালো চলে, মানে লো টু মিডিয়াম সেটিংয়ের ভিতরে আপনি সীমাবদ্ধ থাকবেন, তাহলে হালকা পাতলা গেম ট্রাই করতেই পারবেন। তবে ডে টু ডে টাস্কে ব্যাপারটা একেবারেই উল্টো, কেননা ওই সময় সিক্স এইটি ফাইভের পারফরমেন্সটা খুব ভালো ছিল, বিশেষ করে ম্যাজিক ওএসের কথাটা বলতেই হয়, খুবই স্মুথ মিনিমাল একটা ওএস। হ্যাঁ, ব্লোটওয়্যার কয়েকটা পাবেন, বাট ওইগুলোকে আনইনস্টল করার সুবিধা রয়েছে, খুব একটা প্যারা দেয় না। এবং ম্যাজিক ওএসটা আসলে আমার কাছে ভালো লেগেছে অন্য সকল ওএসগুলোর থেকে, কেননা এর ওএসটা এইচডি সিক্স এইটি ফাইভের ফুল আউটপুটটা পারফরমেন্সটা বের করে আনতে পারছিল, যে কারণে ফোনটা ব্যবহার করে আমরা এতটা বেটার এক্সপিরিয়েন্স পেয়েছি। এই ফোনে সিক্স থাউজেন্ড এমএএইচ ব্যাটারির সাথে থার্টি ফাইভ ওয়াটের চার্জার দেওয়া হয়েছে। হ্যাঁ, এই চার্জার দিয়ে চার্জ করতে খুব একটা হিট জেনারেট করে না, তবে হালকা পাতলা গরম কিন্তু হয় সব ফোনই, এবং সেই সাথে অ্যারাউন্ড দেড় ঘন্টার কাছাকাছি সময় নেয় ফুল চার্জ হতে। যেহেতু সিক্স থাউজেন্ড এমএএইচ এর ম্যাসিভ ব্যাটারি রয়েছে, সিক্স ন্যানোমিটার এসওসি এবং আবার সেভেন টোয়েন্টি পি রেজলিউশনের ডিসপ্লে, সো সব মিলিয়ে হার্ডওয়্যারে কিন্তু একটা লো পাওয়ার কনজিউমের ব্যাপারটা রয়েছে। এবং হ্যাঁ, সেটা ব্যবহার করে আমরা বুঝতে পেরেছি দেড় দিনের কাছাকাছি ব্যাটারি ব্যাকআপটা দিতে পারে। মানে নর্মালি বেসিক ইউজার হিসাবে এই ফোনটা থেকে আপনি দুই দিনের কাছাকাছিও ব্যাটারি ব্যাকআপটা পেতে পারেন। মানে এক কথায় ব্যাটারি ব্যাকআপ ভালো ছিল ফোনটিতে। এখন তেইশ হাজার টাকা রেঞ্জে অফিসিয়াল মার্কেটে ফোনটা আসলে কেমন? ওয়াইফাই ব্যবহার করতে সমস্যা হয়নি, কল কোয়ালিটি ভালো ছিল, যেহেতু নয়েজ ক্যান্সেলেশন মাইক রয়েছে এবং সেই সাথে স্টেরিও স্পিকারের সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো এই প্রাইস রেঞ্জ হিসাবে। এখন এই প্রাইস রেঞ্জে আসলে ফোনটা কেমন? সত্যি কথা বলতে গেলে এই ফোনটা আপনার পছন্দের তালিকায় প্রথমে থাকবে ডিজাইন অ্যান্ড ডিউরেবিলিটির জন্য। দেখতে সুন্দর, প্রিমিয়াম একটা ভাইব ক্রিয়েট করে। দেন আমি বলবো এই ফোনটার ব্যাটারি ব্যাকআপটা ভালো, যেহেতু সিক্স থাউজেন্ড এমএএইচ ব্যাটারি দেওয়া রয়েছে। তারপরে পারফরমেন্স, যারা ডে টু ডে টাস্কে মানে রেগুলার ব্যবহার একটা ভালো স্মার্টফোন খুঁজছেন, আপনার পারফরমেন্সে যেহেতু ড্রপ না হয় এবং সেই সাথে আপডেটের একটা ব্যাপার রয়েছে, ব্র্যান্ড ভ্যালুর একটা ব্যাপার রয়েছে, তাহলে এই ফোনটা আপনার পছন্দ হতেও পারে। তবে আমার মতে এই ফোনটাই আরও বেশ কয়েকটা দিক নজর দিলে আরও বেশি ভালো হতো, যেহেতু অফিসিয়াল মার্কেট হিসাবে। যেমন প্রথমে যদি বলি এনএফসি নাই, এনএফসি জিনিসটা এমন যাদের দরকার তাদের খুব বেশি দরকার, আর যাদের দরকার হয় না তাদের একেবারেই দরকার হয় না। সো ওই জিনিসটা থাকা দরকার ছিল। এবং সেই সাথে ফাইভ জি এসওসি থাকলে আরও বেটার হতো, কেননা অলরাইট ফাইভ জি চলে আসছে, আমরা যে কোনো জায়গায় ফোনটা নিয়ে ব্যবহার করতে পারি। তো দেশের বাইরে যখন যাব তখন তার ফাইভ জি ব্যবহার করতে পারবো না। ক্যামেরাতে আরেকটু ইমপ্রুভমেন্ট থাকা দরকার ছিল এবং অবশ্যই এই বাজেটে টেন এইটি রেজলিউশন আমরা আশা করতেই পারি। সো এই ব্যাপারগুলো যদি আপনি মেনে নিতে পারেন, বাকি দিকগুলো কিন্তু ঠিকঠাকই আছে। যেমনটা আমি প্রথমে বললাম ডিউরেবিলিটি এবং ডিজাইন, সেই সাথে ব্যাটারি। সো এই দিকগুলো যদি আপনার ভালো লাগে ফোনটা দেখতে পারেন। এটা ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।